কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, আজকে আমি কোথায় উপস্থিত? কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু সাজুগুজু করে কোথায় চললাম কেউ বলতে পারবেন? না না, আমি আপনাদেরকে বলবো, বাট আমি এখন আছি সায়েন্স সিটি। হ্যাঁ, আজকে আমি সায়েন্স সিটির সামনে দাঁড়িয়ে আছি, আর এখান থেকেই যাব আমি একটা স্পেশাল জায়গায়। হ্যাঁ, এটা দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন যে আমি কোথায় যেতে চলেছি। তো এখানে একটু খাওয়া দাওয়া করা হয়ে গেল, আর আমি গেছিলাম মায়ের এক ভক্তের সাথে এবং তাদের গাড়িতেই গেছি এবং তাদের সাথেই আমার সারাদিনটা খুব ভালো কেটেছে। মায়ের মন্দিরেই খুব ভালোভাবেই আমার কেটেছে এবং এখানে প্রচুর ভিড় ছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে রবিবার। হ্যাঁ, এই দিনটা ছিল রবিবার এবং ছিল মাদার্স ডে, স্পেশালি একটা ডে।
হচ্ছে মাদার্স ডে, আর আজকে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছি। বললাম তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো আমি তোমাদেরকে, এটাই হচ্ছে সারপ্রাইজ। আমি যখনই আসি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি তোমাদেরকে জানিয়ে আসি, আজকে কিন্তু জানিয়ে আসিনি। তো যাই হোক, এখন বাজে
দুপুর 2টো, আর আমি এখন মায়ের মন্দিরে প্রবেশ করব। বর্ধমানের জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দির, আর এখানে মায়ের ফটো নিয়ে বসেছে। আমিও কটা ফটো কিনেছি বন্ধুরা। আর দেখুন, আমি যখন গেছি তখন ভেতরে এই কটা লাইন ছিল। এত ভক্ত শুধুমাত্র ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, কেউ বা এক মাস হয়েছে এসছিলেন, এক মাস পরে এসছেন মায়ের উপকার পেয়ে। তো সবটাই শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।